সালের তিন তারিখ তথা তেসরা সেপ্টেম্বর বুধবার s নামের জাতক জাতিকাদের রাশিচক্র কি বলছে, কি পরিবর্তন আসতে চলেছে, সেপ্টেম্বর মাসের শুরুর দিকটা কেমন কাটতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। নমস্কার নমস্কার নমস্কার, আপনাদের সকলকে Sanatan Dharma ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা যারা এই চ্যানেলে নতুন, আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারি। সেপ্টেম্বর মাসে এই তিন তারিখ যে তিনটি বিশেষ ঘটনা ঘটতে চলেছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে তুলে ধরব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের মনে হয়তো এটি নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে যে একটি নাম দ্বারা কিভাবে কোনো মানুষের বা কোনো ব্যক্তির রাশিচক্র ভাগ্যফল বলা সম্ভব। এই প্রশ্নটা শুধু হাতে গোনা নয়, অনেক মানুষের মনে উদয় হতে পারে। কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলে থাকি, এই নাম কেবলমাত্র কোনো ব্যক্তির পরিচয় হতে পারে না বা ডাকার জন্য কেবল আমরা নামকে ব্যবহার করি না। এই নাম একটি মানুষের গ্রহচক্রের ফল হতে পারে এবং গুরুত্বপূর্ণ অংশ হিসাবে মানা হয়ে থাকে নামকে। গ্রহ নক্ষত্র, চারিত্রিক বৈশিষ্ট্য সমস্ত কিছুর মধ্যে ওতপ্রোতভাবে জড়িত। যদিও এই ভাগ্য ক্রমশ পরিবর্তন হতে থাকে, আপনি যদি আপনার কর্মকে সঠিক রাখেন তাহলে ভাগ্য পরিবর্তন করতেও বেশি সময় লাগে না। কারোর খারাপ সময় সঠিক সময় খুব শীঘ্রই রূপান্তরিত হবে কেবলমাত্র আপনার সঠিক কর্মের দ্বারা। সেই কারণে দেখবেন একটি কথা খুবই প্রচলিত আছে, কর্ম যেমন হবে তার ফলও তেমন হবে। তো আপনি যদি সঠিক কর্ম করে থাকেন এর কর্মফলও সঠিক পেয়ে থাকবেন এবং এই s নামের মানুষেরা কর্মফলের দিক থেকে অনেকটাই উন্নত পর্যায়ে রয়েছে। উন্নত পর্যায়ে মানে ওনারা আগের জন্মে যে সমস্ত ভালো কাজের দ্বারা কর্মফল লাভ করেছিলেন সেটি এই জন্মেও পেয়ে থাকেন। সেই কারণে দেখবেন বাড়িতে কোনো নতুন নতুন অতিথির আগমন ঘটলে তথা নবজাত শিশুর আগমন ঘটলে অনেক পঞ্জিকা, পুস্তক, রাশি, নক্ষত্র সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করেই তবেই একটি নামকে ধার্য করা হয় যে এই নবজাতকের জন্য কোন নামটি সঠিক, কোন নামটি নিলে ওনার রাশিচক্র ওনার শুভ হতে পারে, সেই সমস্ত দিক বিবেচনা করেই একটি নামকে স্থির করা হয়।
তাই আমাদের ধর্মে নামকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মানা হয়ে থাকে। তাই নাম জ্যোতিষশাস্ত্রে বা সংখ্যাতত্ত্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রথম কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান, উনি সর্বপ্রথম আপনার নামটিই জানতে চাইবেন, বা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকলে ওটি উনি আপনার নামের দ্বারাই সেই আপনার কুণ্ডলী বা রাশিচক্র ভাগ্যচক্র গণনা করতে পারবেন। কারণ আপনার তো সম্পর্কে সমস্ত কিছু তথ্য পাওয়ার জন্য আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং নাম, এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার বিষয়ে সমস্ত কিছুই এই তিনটে জিনিসের দ্বারাই জানা সম্ভব। তো আসুন, যাদের নামের প্রথম লেটার বাংলার দন্তস্ব, তালবস্য কিংবা ইংরেজি বর্ণমালার এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে, সমস্ত মানুষের সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। তার আগে বলি, আপনার নাম যদি এস দিয়ে হয়ে থাকে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। এনাদের মধ্যে তো একাধিক সুপ্ত গুণ লক্ষ্য করা যায়, যেই গুণগুলি সাধারণ মানুষের থেকে এনাদেরকে খুব সহজে আলাদা করা যায়। তো এনাদের গুণগুলির মধ্যে একটি সুপ্ত গুণের মধ্যে পড়ে এনাদের সুন্দর হাতের দক্ষতা। এনাদের হাতের কাজ অসম্ভব সুন্দর হয়ে থাকে, যার ফলে ওনারা ওনাদের হাতের কাজ বা কোনো ব্যবসায়ে খুব তাড়াতাড়ি উন্নতি সাধন করতেও তৎপর হয়ে থাকে। তবে দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে এই এস নামের মানুষেরা একাধিক ঘাত প্রতিঘাত অতিক্রম করে এসেছেন। তবে সেপ্টেম্বর মাসের শুরুর দিকে এস নামের জাতক জাতিকাদের বেশ কিছু কঠিন সময়ের সম্মুখীন হতে হবে। তার মধ্যে প্রধান সমস্যাটাই হলো আর্থিক সমস্যা। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, সেপ্টেম্বর মাসে সাধারণত এস নামের জাতক জাতিকাদের হাতে অর্থের পরিমাণ কম হবে, কারণ খরচার পরিমাণ বৃদ্ধি পাবে, যার ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং খুব সহজে আপনি অল্প কিছু কারণেই রেগে যাবেন আপনার। তবে এই খবর শুনে আপনারা নিরাশ হবেন না। এর কারণ হলো সেপ্টেম্বর মাসের প্রথম দিকটা আপনাদের খরচার পরিমাণ বৃদ্ধি পেলেও সেপ্টেম্বর মাসের শেষের দিকটা অর্থ লাভের একাধিক পথ আপনার সামনে উন্মোচিত হবে। এবার আসি সম্পর্কের কথায়। সম্পর্কের দিকে একাধিক শুভ লক্ষণ দেখা যাচ্ছে, সম্পর্কের উন্নতি সাধিত হবে।
যা আপনার সঙ্গে আপনার প্রিয় মানুষের সম্পর্কের দৃঢ়তা, মধুরতা এবং ভালোবাসাকে আরও দৃঢ় থেকে দৃঢ় করতে সাহায্য করবে। তাই এই সময় আপনার পক্ষে যেটি করণীয়, তাই এই সময় আপনার জন্য যেটি করণীয় সেটি হলো সমস্ত কিছুর দিক থেকে মানসিক চাপ কমিয়ে সম্পর্কের উপর বেশি গুরুত্ব দিন, যার ফলে ওনার দ্বারাই আপনি আপনার মানসিক চাপ অনেকটা কমাতে পারবেন। আজকের জন্য এতটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।